বরগুনায় জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে সাংবাদিক সহ চারজনকে পিটিয়ে আহত করেছে প্রতিপক্ষরা। আহতদের মধ্যে সাংবাদিকের বাবা ও ভাইয়ের অবস্থা আশঙ্কাজনক। মঙ্গলবার বেলা এগারোটার দিকে সদর উপজেলার গৌরীচন্না ইউনিয়নের ধুপতি এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, ধুপতি গ্রামের ইউপি সদস্য কুদ্দুস মীরের পক্ষের সাথে ওই এলাকার সাংবাদিক জামাল মীর পরিবারের দীর্ঘদিনের জমি নিয়ে বিরোধ চলছে। এ নিয়ে আদালতে মামলা চলমান। সকাল এগারোটার দিকে বিরোধপূর্ণ জমিতে চাষাবাদ করতে গেলে বাধা দেন সাংবাদিক জামাল মীরের বাবা, মা ও ভাই। এ সময় কুদ্দুস মীরের নেতৃত্বে প্রতিপক্ষরা দেশীয় অস্ত্র ও লাঠি সোঁটা নিয়ে হামলা চালায়। হামলায় সাংবাদিকের বাবা, মা ও ভাই গুরুতর আহত হন। পরে ঘটনাস্থলে গেলে সাংবাদিক জামাল মীরও হামলার শিকার হন। আহত চারজনকে বরগুনা সদর হাসপাতালে ভর্তি করা হয়। এর মধ্যে সংকটাপন্ন দুজনকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে এ ঘটনায় এখন পর্যন্ত থানায় কোনো মামলা দায়ের হয়নি।
আমাদের জমি জমা নিয়ে আদালতে মামলা চলে। তো মামলার মধ্যে যারা বিরোধী পক্ষ, বর্তমান রানিং মেম্বার কুদ্দুস মীর এবং অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, প্রাইমারি প্রধান শিক্ষক বাবুল মীর, তারা আমাদের জমি জমা জোরপূর্বক বিগত প্রায় পঞ্চাশ বছর ধরে জমি জমা খাচ্ছে। এখন আবার এই যে আমাদের আদালতে মামলা চলতেছে, আদালতের কিছু নিষেধাজ্ঞাও আছে, সেখানে তারা জোর করিয়া বীজ রোপণের জন্য গেছে। তা আমার আত্মীয় স্বজন, আমার আব্বা, মা, ভাই ওখানে যাওয়ার পরে বাধা দেয়। বাধা দিলে তারা দাও এবং লাঠিসোঁটা দিয়ে মারামারি করে এবং আমার মায়ে আহত হয়েছে, বাবা মুমূর্ষ, ছোটো ভাই মাথা ফেটে সেটাও মুমূর্ষ। তা আমরা এখন এরপরে থানা থেকে পুলিশ যায়, পুলিশ যে ওখানে কী করছে আমরা জানি না। আমাদের রুগী নিয়ে আমরা এখন এখানে আসি বরগুনা হাসপাতালে।